মহাত্মা গান্ধী। গান্ধীজির প্রতিকৃতির নেপথ্যে রয়েছে অজানা আখ্যান। নিলামে দর উঠল ১ কোটি ৭৬ লক্ষ টাকা। ১৯৩১ সালে লন্ডনে প্রতিকৃতিটি সর্বসাধারণের দেখার জন্য সুযোগ করে দেয়া হয়, কিন্তু সেখানে মহাত্মা গান্ধী ছিলেন না। পরবর্তী সময়ে শিল্পীকে কৃতজ্ঞতা জানিয়ে চিঠি লেখেন গান্ধীজির সচিব মহাদেব দেশাই। শিল্পীদের আঁকা ছবির সংখ্যা অজস্র, কিন্তু জীবদ্দশায় একবারই মাত্র তার প্রতিকৃতি আঁকার জন্য চিত্রশিল্পীকে সময় দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। ১৯৩১ সালে ব্রিটিশ আমেরিকান মহিলার শিল্পী ক্লেয়ার লিটনের আঁকা সেই তৈলচিত্র এবার নিলামে উঠল। বিক্রি হলো ১,৫২,৮০০ পাউন্ডে, ভারতীয় মুদ্রায় প্রায় ১ কোটি ৭৬ লক্ষ টাকা। অনলাইনে ছবিটি নিলাম করেছে ব্রিটেনের সংস্থা বোনহ্যামস। তারা জানিয়েছে, প্রথমে নিলামে ছবিটির আনুমানিক বিক্রয় মূল্য ধরা হয় ৫০,০০০ থেকে ৭০,০০০ পাউন্ড, ভারতীয় মুদ্রায় ৫৮ লক্ষ থেকে ৮০ লক্ষ টাকা। সূত্রের দাবি, ১৯৩১ সালে লন্ডনে থাকাকালীন সাংবাদিক হেনরি নোয়েল বেলসফোর্ডের মাধ্যমে গান্ধীজির সঙ্গে ফ্লোয়ারের আলাপ হয়। নিলাম সংস্থার দাবি, জীবদ্দশায় এই একটি মাত্র প্রতিকৃতির জন্যই গান্ধীজি সময় দিয়েছিলেন। বিবৃতিতে লেখা হয়েছে, গান্ধীজির সঙ্গে একাধিকবার শিল্পীর দেখা করার সুযোগ পান। সেই সাক্ষাতের ভিত্তিতেই ছবিটি আঁকা হয়েছিল। ১৯৩১ সালে লন্ডনের স্যাকভিল স্ট্রিটের অ্যালবানি প্রদর্শনশালায় ছবিটি সর্বসাধারণের দেখার সুযোগ করে দেয়া হয়, কিন্তু সেখানে গান্ধীজি উপস্থিত ছিলেন না। পরবর্তী সময়ে গান্ধীজির ব্যক্তিগত সচিব মহাদেব দেশাই ক্লেয়ারকে একটি চিঠি লেখেন। সেই চিঠির প্রতিলিপিও নিলাম সংস্থা প্রামাণ্য নথি হিসাবে প্রকাশ্যে এনেছে। ক্লেয়ারের পরিবার জানিয়েছে, ১৯৭৪ সালে ছবিটি বস্টনে একটি প্রদর্শনীতে রাখা হয়। ১৯৮৯ সালের ক্লেয়ারের মৃত্যুর পর ছবিটি শিল্পীর পারিবারিক সংগ্রহে রাখা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।